ব্রোডিং করা টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি করার পরে এখানে 30-35 পিস বাচ্চা রয়ে গেছিলো। পরবর্তীতে ব্যস্ত থাকার কারণে আর ডেলিভারিগুলো দিতে পারি নাই। তো এখানে 4-5 পিস ফার্মের বাচ্চাও আছে, এগুলো হচ্ছে একজনকে দিছিলাম, পরে এখান থেকে আমি 5 পিস বাচ্চা রেখে গেছিলাম, ওই 5টা বাচ্চারা ওইখানে রেখে দিছি। তো যাই হোক, এখন হচ্ছে আমার খামারটা অতি দ্রুত খালি করতে হবে। কি জন্য খালি করব এটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আসলে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটা ভিডিও। তো দীর্ঘ 2-3 দিন যাবত আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, সেটার কারণ হচ্ছে আমি একটু ব্যস্ততা, তারপরে হচ্ছে একটু অসুস্থতার ভিতর দিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে পারতেছেন আমি যে একটা খোয়ার বানাইছিলাম, এটার একটা ভিডিও আপলোড করছিলাম। এটা বানাইতে আমার 2500 টাকার মতো খরচ হয়েছিল। তো এটার উপরে আমি মূলত হচ্ছে কাদাকনাথ মুরগিগুলো রাখতাম। তো উপরে দুইটা পার্টিশন ছিল, এটা সকালবেলা ভেঙে ফেলছি, কারণ আমার এখানে ওই রকম কোনো মুরগি নাই। তো এই জন্য চিন্তা করলাম যদি অতিরিক্ত বাচ্চা থাকে তাহলে আসলে আমি এটার ভিতরে রাখতে পারবো। তো সকালবেলা উঠেই শুরুতেই হচ্ছে এটার মাঝখানে পার্টিশনটা সটাইলাম। এখানে যে ডেলিভারি করার পরে যে কয়েকটা বাচ্চা ছিল ওইগুলো আমি আসলে এখানে রাখবো। তো এখানে রাখলে বাচ্চাগুলো আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে পারবে। আবার হচ্ছে নিচে আবার মাঝখানে পার্টিশন আছে, একটার মধ্যেও সে হাঁস পালন করলে একটার মধ্যে আমি হাঁস রাখতাম, আর হচ্ছে আরেকটার মধ্যে দেশি মুরগি থাকতো, যে ছেড়ে মুক্তভাবে পালন করতাম। তো যাই হোক, এদিকে দেখতে পারতেছেন ছোট ছোট তার কাটা, আমাদের দিকে পেরাকো বলে, তার কাটা বলে, এদিকে হাতুর আর কিছু বাঁশের কিছু কাঠের দণ্ড। আর এই হচ্ছে আমার খোয়ারটা, মোটামুটি 2 বছর হয়ে গেছে, ছোট্ট একটা ঘর আমি নিজেই বানাইছিলাম এটা। তো এটারও ভিডিও দেওয়া আছে। আর এদিকে হচ্ছে বড় টাইগার মুরগিগুলো, এগুলো অতি শীঘ্রই একটা বিক্রির আপডেট দিব আপনাদেরকে, অতি শীঘ্রই বিক্রি করে দিব। কারণ হচ্ছে যেহেতু রমজান মাস যাচ্ছে, এগুলো এখন বিক্রি করলে মোটামুটি ভালো দাম পাবো। আর নতুন প্যারেন্টসের আপডেট আবারও আপনাদেরকে দিব, আশা করি ভিডিওটা সম্পূর্ণই মনোযোগ সহকারে দেখবেন। তো বড় টাইগার মুরগিগুলো কিভাবে বিক্রি করব, কেন বিক্রি করব, এই সব বিষয়ে আমি আপডেট একটা ভিডিও দিব আপনাদেরকে। তো যাই হোক, এখন হচ্ছে শখের খামারে চলে আসছি, আপনারা দেখতে পারতেছেন এই কর্নারের মধ্যে হচ্ছে অল্প কিছু বাচ্চা, এখানে 30-35 পিস বাচ্চা আছে। আমি যে মোটামুটি 450-500 পিস বাচ্চা ব্রোডিং করছিলাম, ওইখান থেকে হচ্ছে 30-35 পিস বাচ্চা রয়ে গেছে। তো ব্যস্ততার জন্য, অসুস্থতার জন্য আর ডেলিভারিগুলো দিতে পারি নাই, পরবর্তীতে অনেকে চাইছিল। তো ব্যস্ততা এবং হচ্ছে অসুস্থতার জন্য পরে আর কাউকে দিতে পারি নাই। তো এই জন্য যেহেতু রয়ে গেছে, ভাবলাম এগুলোর সুন্দর একটা সেট আপের মধ্যে নিয়ে যাই। তো এগুলোর বয়স হচ্ছে আজকে 14 দিন, মোটামুটি আর 2-1 দিন গেলে সাইজগুলো আরও বড় হবে। আর এখানে হচ্ছে কয়েকটা ফার্মির বাচ্চাও আছে। ফার্মির বাচ্চা এক ভাইরে দিছিলাম, পরবর্তীতে ওইখান থেকে 5 পিস বাচ্চা আমি রাইখা দিছিলাম। তো এখানে মূলত হচ্ছে আমি কিছু বাচ্চা ধরে নিয়ে যাচ্ছি খোপের দিকে, দেখতে পারতেছেন আপনারা। আর আরেকটা কথা বলি, আপনারা যখন মুরগি স্থানান্তর করবেন অবশ্যই পায়ের মধ্যে ধরে স্থানান্তর করবেন। পায়ের মধ্যে ধরলে বাচ্চা কোনো প্রকার সমস্যা হয় না। আর অনেকে পাখার নিচে ধরে, এতে করে বাচ্চার অনেক সমস্যা হয়, বাচ্চা দম নিতে পারে না। তো দেখতে পারতেছেন কত সুন্দরভাবে নিয়ে আসছি আমি এখানে। এখন থেকে এরা এখানেই থাকবে। যদি কেউ ব্রোডিং করা বাচ্চা নিতে চায়, কারো যদি ফার্মের বাচ্চার প্রয়োজন হয়, টাইগার সব কিছুর মিক্সের যদি একটা ইয়া থাকে যে আমি অল্প অল্প করে সব কিছু রাখবো, তাহলে আপনারা চাইলে এই বাচ্চাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করব যে যদি আশেপাশের জেলা হয় তাহলে আমি নিজে যেয়ে ডেলিভারি করার। তো এটা আসলে আমি এইভাবে অ্যানাউন্স করতেছি না, আর চেষ্টা করতেছি বাচ্চাগুলোকে বড় করার। আর এখানে হচ্ছে কয়েক পিস বাচ্চা ছোট রয়ে গেছে, এগুলো আর কাউকে দিব না, এভাবেই থাকবে। এখান থেকে দেখে দেখে 30-35টা বাচ্চা যেগুলো ভালো ওইগুলোই দিয়ে দিব যদি কেউ নেন। তো এদেরকে যেহেতু নতুন সেটআপে নিয়ে আসছি, এদেরকে এখন আবার নতুন করে খাবার দিতে হবে। আর এদেরকে খাবার দিতেছে হচ্ছে ব্রয়লার এই স্টার্টার এখন পর্যন্ত চালাইতেছি, আরও প্রায় 10 দিন চালানো লাগবে, তারপর থেকে গোয়ার ফিডটা এরা খাবে। আর হচ্ছে ঠান্ডার একটা কোর্স করছিলাম আগের বেলার যে বাচ্চাগুলো ব্রোডিং করছিলাম, ওইগুলো হয়তো দেখছেন মোটামুটি ভালো ঠান্ডা ধরছিল, কিন্তু এবারে বাচ্চাগুলো আর কোনো প্রকার ঠান্ডা লাগে নাই। তারপরেও আমি অতিরিক্ত হিসেবে ক্রসগুলো করাই দিছি। আর এদের সাথের যে বাচ্চাগুলো ওইগুলো ডেলিভারি হয়ে গেছে, এদের আর কোনো আপডেট দেই নাই আমি। তো যাই হোক, বাহির থেকে দেখতে পারতেছেন কত সুন্দরভাবে এরা নেটের ভিতরে আছে। যেহেতু আমি ওইটা ওইভাবেই তৈরি করছিলাম, ছোট ছোট ছিদ্রর যে নেটগুলো ওইগুলো দিয়ে, যাতে কোনো প্রকার বন বিড়াল বা কোনো কিছু বন্যপ্রাণী রাতের বেলা আক্রমণ করতে না পারে, এই জন্য। তো যাই হোক, এই ছিল আমার টাইগার মুরগির বাচ্চার এবং ফার্মি মুরগির বাচ্চার নতুন সেট আপ। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। তো যারা মূলত হচ্ছে অল্প করে মুরগি পালন করেন, আপনারা চেষ্টা করবেন এরকম ছোট্ট একটা ঘর বানিয়ে নেওয়ার জন্য। তার পাশাপাশি আপনাদের শখটাও পূরণ হলো এবং হচ্ছে মানে এরাও একটা স্বাচ্ছন্দ্যভাবে সুন্দর একটা জায়গায় থাকতে পারলো। আর যদি একটা ঘর তৈরি করতে যান আমার মতো, তাহলে হচ্ছে মোটামুটি 30, 35, 40 হাজার টাকার মতো প্রয়োজন। তো আপনারা চাইলে এভাবে একটা ছোট ঘর বানায় নিতে পারেন। এখন হচ্ছে এদেরকে খাবার দেওয়ার পালা, দেখতে পারতেছেন পাত্রটা ভাঙা গেছিলো, এটা আসলে তাড়াহুড়া করার পরে আমার হাতে ভাঙছিল পাত্রটা, এই জন্য পরবর্তীতে আর নতুন পাত্র কিনে আনি নাই। যেহেতু ছোট বাচ্চা আমার এই পাত্রটার মধ্যে হয়ে যায়। অল্প কিছু খাবার দিয়ে দিচ্ছি এখানে দেখতে পারতেছেন। এখন হচ্ছে খাবার দেওয়ার পরে হচ্ছে এদেরকে লাইসোভিট দিয়ে আর হচ্ছে রেনামাইসিন দিয়ে পানি দিব। তো জায়গা স্থানান্তর করলে অবশ্যই আপনারা লাইসোভিটটা ব্যবহার করবেন, এতে করে মুরগির বাচ্চার সুস্থতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেড়ে যাবে। তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, আশা করি অল্প হলেও ভালো লাগছে। তো যদি ভিডিওর মধ্যে কোনো প্রকার মিস আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ধরাই দিবেন। তো যাই হোক, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।